অভিকেন দত্ত কম্পাসকে হুমকি দিয়েছিল। কম্পাস তার মাকে নিয়ে অনেক টেনশন করছে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কম্পাস সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই কম্পাস ঋতুজাকে বলছে, দাদু বলেছে মা এখানেই থাকুক আর যেখানেই থাকুক, আমি অভিকেন দত্তর নামটা সবার সামনে নিলেই আমার মাকে ছাড়বে না। এই বাড়িতে অনেকেই দাদুর সাপোর্টে আছে মা। আমি সত্যিই লোকগুলোর মুখ দেখিনি, ওদের ধরতে না পারলে আমি কি করে প্রমাণ করব যে দাদু করেছে এসব। অপরদিকে কম্পাস অভিকেন দত্তের বাড়িতে গিয়ে অভিকেন দত্তের হাত পা বেঁধে তাকে নানানভাবে ভয় দেখায়। কম্পাস অভিকেন দত্তকে বলছে, প্রমাণ নেই বলে আপনাকে যেমন রেল লাইনের বিষয়টা নিয়ে কেস খাওয়াতে পারলাম না, আপনিও আমার কিচ্ছু করতে পারবেন না। কম্পাস বেরিয়ে যাওয়ার পর মোনালিসা তার দাদার রুমে এসে দাদার মুখের টেপ খুলে দেয়। মোনালিসা বলে, এসব কে করেছে দাদা তোমার সঙ্গে? অভিকেন দত্ত তখন কিছু না বলে চুপ করে রইল। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।